নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি চিচিঙ্গার অসাধারণ একটা রেসিপি। আপনাদের ভীষণ পছন্দ হবে এই রেসিপিটা। আর থাকবে তার সাথে চিচিঙ্গার অনেক টিপস। অনেকেই বলে যে চিচিঙ্গা রান্না করার পরে তেতো লাগে কেন? আমাকে একজন জিজ্ঞেসও করেছিল যে চিচিঙ্গা রান্না করার পরে তেতো লাগে কেন, তার জন্য কি করণীয়, কিভাবে রান্না করলে চিচিঙ্গা তেতো লাগবে না। তো সেই সমস্ত কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দেখুন আমি চিচিঙ্গাটা কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখুন এরকম পাতলা পাতলা করে কেটেছি। আর চিচিঙ্গার বীজ কিন্তু কখনোই নেবেন না, বীজটা যে আছে সেটা কিন্তু ফেলে দেবেন। এখন দেখুন আমি চিচিঙ্গাটায় অল্প একটু লবণ, মানে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে খুব ভালো মতো এটাকে মেখে 5 মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। চিচিঙ্গার বীজ সহ রান্না করলে চিচিঙ্গা তেতো লাগবে খেতে। আর চিচিঙ্গার বীজ কিন্তু কখনোই নেবেন না, ওটা ফেলে দেবেন। আর চিচিঙ্গার চোচাটা খুব ভালো মতো করে ছিলবেন। যদি চোচাটা ভালো মতো করে ছেলা না হয় তাহলেও কিন্তু চিচিঙ্গা খেতে তেতো লাগবে। আর বন্ধুরা আমি চিচিঙ্গা কাটার ভিডিও দিয়েছি, মানে কোন রান্নার জন্য কীরকমভাবে চিচিঙ্গা কাটতে হবে সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা আমার চ্যানেলে গিয়ে চিচিঙ্গা কাটার ভিডিওটা দেখে নেবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দেখুন আমি চিচিঙ্গাটা ভালো মতো মেখে নিয়েছি, এটা এভাবেই থাক। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। দিয়ে দিলাম কড়াইতে অল্প একটুখানি সর্ষের তেল। কড়াই আর তেলটা কিন্তু খুব ভালো মতো গরম করবেন। তো যাই হোক ওদিকে তেলটা গরম হতে থাক। আর এদিকে দেখুন 5 মিনিটের মতো হয়ে গেছে। এই দেখুন চিচিঙ্গা থেকে অনেক জল ছেড়ে দিয়েছে। এটাকে আবারও একটু ভালো মতো মেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি এখন হচ্ছে চিচিঙ্গার থেকে এই যে জলটা চেপে বের করে ফেলে দেব। এইভাবে চেপে চেপে চিচিঙ্গাটা কড়াইতে দিয়ে দেব। চিচিঙ্গা কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে 5 মিনিটের জন্য রেখে দেবেন। এভাবে রান্না করবেন, তাহলেই আর চিচিঙ্গা রান্না করার পরে তেতো লাগবে না। তো যাই হোক দেখুন তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেলের মধ্যে অল্প একটু কালো জিরা, 2টা শুকনো লঙ্কা, এগুলো একটু ভেজে নিলাম। এখন হচ্ছে এই যে চিচিঙ্গাটা দিয়ে দিচ্ছি, জলটা চেপে চেপে ফেলে চিচিঙ্গাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি চিচিঙ্গাগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে 3-4টা চেরা কাঁচা লঙ্কা। ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। তাতে করে কি হবে, চিচিঙ্গাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটুখানি হলুদ কম হয়েছে, তো তার জন্য আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর সবজিতে তো সার স্প্রে দেওয়া হয়, সে কারণেও তেতো লাগতে পারে খেতে। তো তার জন্য শাকসবজি বাজার থেকে এনে পরিষ্কার করে ধুয়ে নেবেন। আর চিচিঙ্গা রান্না করলে এভাবেই রান্না করবেন, যেভাবে আমি বলে দিলাম ঠিক সেভাবেই। তো যাই হোক দেখুন আমি ভালো মতো নেড়েচেড়ে নিয়ে খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। খানিকক্ষণ পর ঢাকাটা নামিয়ে নিলাম। এখন আর ঢাকা দেব না, এখন হচ্ছে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নেব।
আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, চিচিঙ্গা না বেশি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করবেন না। প্রথমবারই একবার একটু কিছুক্ষণের জন্য ঢাকা দেবেন, তারপর ঢাকাটা নামিয়ে নেবেন, আর ঢাকা দেবেন না। আর হচ্ছে যাতে চিচিঙ্গাটা হলুদ না হয়ে যায়, সবুজ সবুজ যাতে থাকে সেভাবে রান্না করবেন। তা না হলে কি হবে, চিচিঙ্গা খেতে টক লাগবে। তো এই দেখুন চিচিঙ্গা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এটা আমরা আরেকটু কিছুক্ষণ ভেজে নেব, তারপর আমি এই চিচিঙ্গা ভাজাটা নামিয়ে নেব। এই চিচিঙ্গা ভাজা দিয়ে আপনি অনেক ভাত খেতে পারবেন। মুখে যদি রুচি না থাকে না, এই ভাজাটা রান্না করে খাবেন, দেখবেন অনেক ভাত খেতে পারবেন, দারুণ লাগে খেতে। তো যাই হোক বন্ধুরা, দেখুন চিচিঙ্গা ভাজাটা যখন এই যে এরকম হয়ে যাবে তখন আপনারা ভাজাটা নামিয়ে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে ভাজাটা। আর চিচিঙ্গা ভাজাটা আপনারা সর্ষের তেল, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই রান্না করবেন, আর হালকা একটু ঝাল ঝাল করে করবেন। দেখুন কত সুন্দর হয়েছে ভাজাটা। রুটি দিয়েও কিন্তু এই চিচিঙ্গা ভাজাটা খেতে অনেক ভালো লাগে। বাড়িতে অবশ্যই এই রান্নাটা ট্রাই করবেন, আপনাদের অনেক পছন্দ হবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন Recipe আপনাদের কাছে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, নমস্কার।